দেখুন কি সুন্দর এই যে পেয়ারা ভেতরে, তো এই ভেতরে কড়িটা রয়েছে, আমি দেখানোর চেষ্টা করছি।
ঠিক আছে, যেন থাকলো কতদিন পর্যন্ত থাকবে?
নমস্কার বন্ধুরা, আমি দেবলিনা চলে এসেছি the fairy tale of দেবরূপের আরও একটা নতুন ব্লগ নিয়ে, একটা নতুন অধ্যায় শুরু করতে চলেছি আপনাদের সকলকে সাথে করে, আপনাদের সকলের হাত ধরে। তো চলুন দিনটা শুরু করা যাক। আর আজকে কিন্তু একটা সারপ্রাইজ আছে, মানে সারপ্রাইজটা আমার কাছেও সারপ্রাইজ, আপনাদের সকলের কাছে সারপ্রাইজ। তো সেটা আমি পরে বলছি। আপাতত আমার স্নান টান হয়ে গেছে, আর আজকের থেকে যেন মনে হচ্ছে শীতকাল শুরু হয়ে গেল। কেন সেটা আমি পরে বলছি, আপাতত প্রথম যে রিজনটা সেটা বলছি। কারণ আজকে দেখলাম ব্রেকফাস্টে হচ্ছে বেগুন পোড়া, যেটা শীতকালের একটা মানে কি বলবো মানে সিগনেচার ব্রেকফাস্ট, মানে এটা মোটামুটি সবার ঘরেই হয় আর কি। তো বেগুন পোড়া আর রুটি হচ্ছে। আর দুপুরবেলা দেখি কি হয়, আজকে একটু লাঞ্চটা তাড়াতাড়ি করতে হবে। তো দেখা যাক দিনটা কেমন কাটে। আজকে যেটা বললাম, আমার সাথে সাথে আপনাদেরকেও সারপ্রাইজ করার পালা। তবে আজকে ওয়েদারটা একটু ক্লাউডি লাগছে, আর একটা জায়গায় <laughs> যাব, যে জায়গাটা বুঝতেই পারছেন বাড়ির থেকে বেশ দূর আছে, তবে অতটাও দূর না। দেখা যাক সব মিলিয়ে কি হয়, এখন সবটা বলবো না। চলুন দিনটা শুরু করি তাহলে। তো যেটা বললাম যে আমাদের বাড়িতে কিন্তু শীতকাল যে 2024 সালে চলে এসছে, তার কিন্তু মানে কি বলবো যে প্রস্তুতি সেটা কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি। হালকা কাঁথা কম্বল নামানো, বেগুন পোড়া বানানো, তারপরে গাঁদা গাছ, ইনকা গাছ লাগানো, এগুলো করলে মোটামুটি শীতকালের যে সূচনা হচ্ছে বোঝা যায়।
আমার মোটামুটি লাঞ্চ আর কি হয়ে গেছে, লাঞ্চ একদম রেডি, শান্তি। দুপুরবেলা লাঞ্চটা করে বেরোলে আর স্নান করে লাঞ্চ করে বেরোলে ঠিক আছে, তারপরে রাতটা নিয়ে আমার খুব একটা চাপের থাকে না, কারণ রাত্রেবেলাটা বাইরে মোটামুটি টুকটাক, কিন্তু দুপুরবেলা না আমার খুব একটা বাইরে খেতে ভালো লাগে না। যাই হোক, আজকে আপনাদের একটা জিনিস দেখাই। এখন তো আমি সাজুগুজু করতে বসবো, আর আজকে এই যে সেটটা এটা ইউজ করব। এটা হচ্ছে, দেখাচ্ছি আপনাদেরকে, এই যে এখানটা দেখালে বুঝতে পারবেন, এটা হচ্ছে বেলাভিটা লাক্সারির একটা, এই যে এটা হচ্ছে বেলাভিটা লাক্সারির একটা পারফিউম বক্স, আমি কাছে আনছি। আর এর মধ্যে পারফিউম আছে হচ্ছে এই যে চারটে সেটে আছে। এটা বেশ অনেকদিন আগে পারচেস করেছিলাম, এক্স্যাক্টলি কত দাম ছিল তখন আমার মনে নেই, আপনারা কিন্তু চেক করতে পারেন। পারফিউমগুলো অনেকক্ষণ লং স্টে হয়, আর বেশ মানে গন্ধগুলো বেশ ভালো, ফ্রেগরেন্সগুলো। তো চলুন এবার একটু হালকা করে মেকআপ করব, তারপরে বেরোবো। এখন মেকআপ করছি, এখন আর কোনো কথা বলছি না, একবারে গাড়িতে উঠে আপনাদেরকে সেই সারপ্রাইজটা বলছি।
তো বেরিয়ে পড়েছি, যেখানে যাওয়ার আজকে কথা, আপনাদেরকে আজকে পুরো সারপ্রাইজ ভিজিট দিলাম, যেটা আগে থেকে কিচ্ছু বলিনি। এখন প্রায় 3টে বাজতে যাচ্ছে আর কি, একটু দেরি হয়ে গেছে, আরো তাড়াতাড়ি যাওয়ার কথা ছিল। তো যাচ্ছি কোথায় সেই জায়গাটা দেখলে আপনারা যারা প্রকৃতি প্রেমী তাদের অদ্ভুত সুন্দর লাগবে। তো চলুন, এখন কিন্তু বলবো না, সিক্রেট, তবে জায়গাটা দেখে কেমন লাগলো সেটা কিন্তু আপনাদের রেসপন্সে বুঝবো। আর একটা ক্লু দিই, যে জায়গাটা যাচ্ছি সেটা হচ্ছে আমার বাবার খুব পছন্দের জায়গা। মানে বাবার তো পছন্দের জিনিস কি আপনারা জানেন, সো এইবার রিলেট করতে পারবেন জায়গাটা কোথায়। তো যাচ্ছি বারুইপুরে, ডেস্টিনেশনটা আপাতত একটু হিডেন রাখছি। চলুন শুরু করা যাক। আমরা এখনো কিন্তু গাড়িতে রয়েছি সবাই, বাবা ব্যস্ত হয়ে যাচ্ছে, এখনো পৌঁছায়নি। অ্যাকচুয়ালি ডিস্টেন্সটা অনেকটা, এতটা যে বুঝতে পারিনি, মানে হোমওয়ার্কটা ঠিকঠাক হয়নি, আর একটু মিসকমিউনিকেশনও হয়ে গেছে। যার নার্সারিতে যাচ্ছি আমি তাকে ফোন করেছিলাম কালকে, তো উনি সামহাও ব্যাপারটা স্কিপ করে গেছেন। তো উনি এখন বাড়ি থেকে বেরিয়ে গেছেন। তো আমি তো যেহেতু অনেকটা পথই চলে এসেছি, আর ম্যাক্স টু ম্যাক্স আমার 8-10 কিলোমিটার বাকি আছে। তো উনি বললেন ওনার অন্য কাউকে পাঠিয়ে দেবেন আর কি, তিনি আমাদেরকে গাইড করবেন।
দেখো রাস্তা তুলে যাচ্ছে।
তো আমরা যাচ্ছি। হ্যাঁ, আমি ফার্স্টে বলিনি, এখন ফট করে বলে ফেললাম। বারুইপুরের একটা খুব বড় নার্সারিতে যাচ্ছি, যেখানে আমি শুনেছি খালি ফলের গাছ বিক্রি হয়, মানে অনলি মানে ফুলের কোনো গাছ না, বিভিন্ন ধরনের এক্সপোর্ট অ্যান্ড ইম্পোর্ট কোয়ালিটির ফলও রয়েছে, দেশি ফল রয়েছে। তো আমি জাস্ট শুনেছি, এবার কি কি পাওয়া যায় সেটা তো এখনো বলতে পারবো না। তো আমিও মানে ইউটিউব থেকে সার্চ করেছি আর কি। তো দেখা যাক, যে আশাটা নিয়ে যাচ্ছিলাম প্রথমেই একটু সেটায় ব্যাঘাত ঘটলো। তো দেখা যাক, হোপ ফর the best, যেটা হবে নিশ্চয়ই ভালোই হবে। যে রাস্তাটা দিয়ে যাচ্ছি কলকাতা থেকে সামান্য দূরে, এত গ্রিনারি, আপনারা জাস্ট একবার দেখুন। আসলে ভালোই পশ জায়গা।
ঘরটা বাধাই করে দিয়ে বসার জায়গা করে দিয়েছে।
আমরা এখন এরকম খুব সুন্দর একটা রাস্তা দিয়ে যাচ্ছি, এরকম খুব সুন্দর একটা রাস্তা দিয়ে যাচ্ছি, আপনাদের সাথে শেয়ার করছি। এপাশে দেখুন, ক্যামেরায় কিছু জাস্টিস হবে না, বেশ সুন্দর করে বাঁধানো। এপাশে একটা মানে খাল মতো আর কি গেছে। কোন দিকে? সোজা?
সোজা 300 মিটারের ডান দিক দেখাচ্ছে।
তো এখনো আমাদের বেশ কিছুক্ষণ সময় লাগবে আর কি পৌঁছাতে, বাট জার্নিটা আর 2 কিলোমিটার, তার জার্নিটা কিন্তু খুব প্লেজেন্ট, খুব ভালো লাগছে বেশ।
2 কিলোমিটার।
মানে শীতকাল পড়ছে পড়ছে আর দুপুরবেলায় একদম, এবছর শীতকাল শুরু হতে না হতেই আমাদের কিন্তু মানে লং ড্রাইভ এগুলো সব শুরু হয়ে গেল। তো আর 2 কিলোমিটারের মধ্যেই পৌঁছাবো সেই জনপ্রিয় নার্সারিতে আর কি। এইখান থেকে ডান দিকে চলুন গিয়ে একবারে কথা বলছি। শেষে অনেক খুঁজে আমরা নার্সারিতে এসেছি আর কি। ভীষণ ভেতরে, খুব কনফিউজিং, মানে প্রপার গুগল ম্যাপ রুট নেই, মানে জিজ্ঞাসা করতে করতে অন্তত 1 ঘন্টা আর কি ঘুরতে হয়েছে।
ওগুলো পেয়ারা, ও টপ সেট।
তারপরে এই যে এসছি, আমি দেখাচ্ছি আপনাদের গাছ কি কি আছে,
এই গাছটা আমার একটা ভালো দেখে কালার এটা সাইড করে দিন।
আম।
মালবেরিটা নেই, মাল বক্সের খুব হচ্ছে এখন। এই মাল এটা টকাবেন, হ্যাঁ, ওটা গুগল সার্চিং করে যাবেন।
মালবেরি কি?
বেরির একটা দিন।
হ্যাঁ,
কি কি গাছ আছে একটু বলুন।
আচ্ছা আছে আপনার, আপনি এনি how সব কিছু পাবেন।
কাঁঠাল কাঁঠাল কাঁঠালটা এটা
হ্যাঁ, এটা পাকিস্তানি মালটা, ঠিক আছে। এই মালটার টপ সেট।
এটা কি?
এটা হচ্ছে গ্যাপটিং, গড়াটা বাতাবির সাথে গ্যাপটিং করে যে গ্যাপটিংটা আছে, হ্যাঁ ঠিক আছে। এটা আপনি টবে লাগাবেন, টবে লাগাবেন, হ্যাঁ ঠিক আছে।
দেখছি আমি, সবগুলো গ্রাফটিংটা আমি দেখে নিচ্ছি পরে।
আচ্ছা লবঙ্গ গাছ,
এ কি পুরোটাই বাগান ভেতরে?
হ্যাঁ, পুরোটাই।
হ্যাঁ এটা পুরো গার্ডেন, আরো গার্ডেন ওপাশে।
জিও না
না না,
আচ্ছা মিষ্টি আচ্ছা এবারে আমের মধ্যে আছে অনেক।
আমি কাঁঠালটা
ওই
টপ সেট দিচ্ছি আমি।
আমি টপ সেটে
কি ওটা কি গাছ?
ওই যে কাঁঠাল দেখছেন, এই ভ্যারাইটিস কাঁঠাল এখানে, এই এক পিস আছে,
করবে, এটা একটু ওখানটা রাখবে
ও বাবা, এটা বিরাট নার্সারি। যে এইদিকেও গাছ।
সমস্ত।
প্রচুর আছে, ওপারেও আছে, ওদিকে একটা বড় ওই আম আছে। এই কাঁঠাল হচ্ছে আপনার যে 12 মাসের কাঁঠাল, এই দেখছেন, এটা গ্যাপটিং, বুঝলেন।
এ কতদিনে আসবে?
এই আপনার সামনে হচ্ছে ফল হবে, এক বছর টাইম নেবে।
গ্রাফটিংগুলো একটু ভালো ভালো করে
এটা বিশাল বড় একটা নার্সারি, কিন্তু মানে রাত হয়ে গেছে তো আপনারা বুঝতে পারবেন না।
এইটা কি গাছ?
এটা হচ্ছে জামরুল, ল্যাংচা, লাল টুকটুকে ল্যাংচা জামরুল।
ও, এটা জামরুল হচ্ছে এখন?
হ্যাঁ জামরুল হচ্ছে, কলম কাটা হয়েছে সব, ওই কলম লেগে আছে।
এই যে কলম কাটা
হ্যাঁ
ল্যাংচা জামরুল এটার নাম।
হ্যাঁ হ্যাঁ,
মানে ল্যাংচার মধ্যে মিষ্টি।
না, লম্বা লম্বা।
রেড ল্যাংচা, রেড ল্যাংচা।
আচ্ছা আচ্ছা।
ওই যে বাজারে বিক্রি হচ্ছে না এখন জামরুল।
ইয়ে আছে।
কতটা আছে বাগানের পেছনে?
হ্যাঁ বেদানা আছে। হ্যাঁ
বাগানের পেছনে কতটা আছে?
বাগান, এখানে প্রচুর বাগান রয়েছে। আপনি বেলা এলে এখন আর
এর গ্রাফটিংটা একটু।
দেখুন কি বিশাল বাগান।
ম্যাডাম এইটা একটু দেখুন, চারটে মশলা একটাই আছে।
হ্যাঁ।
ওটা চিবিয়ে খুব সুন্দর টেস্ট, কোনো দারুণ উপকার। আপনি চেবান গালে।
দাঁড়া।
আচ্ছা, আমার একটু আলো মারো না আমার মুখে, অনেকেই দেখতে পাবেন না।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে যান, কোনো অসুবিধা, আমি দিয়ে যাচ্ছি, দিয়ে যাচ্ছি, এক্ষুনি দিয়ে যাবো।
একটা জিনিস দেখাচ্ছে, এই জিনিসটা আগে কেউ কোনোদিন দেখেননি।
হ্যাঁ, আপনি ওটা খান, খেলে চারটে টেস্ট পাবেন।
এটাকে বলছে মিট মশলা পাতা। অসাধারণ গন্ধ, মানে অন্য কোনো মশলা ইউজ করতে হবে না, এই পাতাটা বেটে যদি মাংস বা মানে পেঁয়াজ রসুনের যে রান্নাগুলো হয়, মানে কষা রান্না, সেগুলোতে যদি এই পাতাটা বেটে দেওয়া যায়, তাহলে অন্য কোনো যেমন ধরুন গরম মশলা, মানে যেগুলো স্মেলের জন্য দেওয়া হয়, গরম মশলা হোক, তারপরে দারচিনি হোক, তেজপাতা হোক, সেগুলো আর দিতে লাগবে না। মানে এটা চারটে গরম মশলা, তেজপাতা, দারুচিনি আর লবঙ্গ, এই চারটের জন্য বলছে চারটে মিক্সড মশলা পাতা।
আর পাকলে হলুদ আর গ্রিন।
দারুণ গন্ধ কিন্তু, মানে আনফরচুনেটলি এত দেরি হয়ে গেল না আসতে, কিন্তু জায়গাটা খুব ভালো, ঢুকে বুঝতে পারছি। দেখুন এটা একটু আলো মারো, আলো মারো একটু। এইটা দেখুন, অ্যারোবিয়ান ডুমুর।
এটা একটা 100 গ্রাম করে ওজন হবে একটা।
একটা ডুমুরের নাকি 100 গ্রাম ওজন, কি বিশাল গাছ। এই তুমি একটু আলোটা ধরো না গো।
মাল যারা এসে নিয়ে গেছে, একটা অন্তত 25 স্যাম্পেল দিচ্ছি আপনার। এটা কচি একদম।
বাবা, গাছটা দেখুন খালি, কি বিশাল।
এটা হচ্ছে কি গাটা একটু হালকা চেঁচে নিয়ে এটা খাবে, এর ভিতরটা পিঙ্ক।
দেখি দেখে দেখে মা দেখাও, ক্যামেরা দেখাও একটু। এই যে ডুমুরটা, মিশরীয় ডুমুর এটা।
মিশরীয় ডুমুর।
এ অনেক বড় হবে।
হ্যাঁ, আরো বড় হবে ওটা।
বাবা,
এটার গাটা।
গাছ দেখুন, এই যে ফল ধরে গেছে কিন্তু।
চাইনিজ কমলা নাকি এটা?
না, চাইনিজ না, এটা যে কমলাটা আমরা সচরাচর মার্কেটে খাই এবং যেটা হচ্ছে আপনার খোসাটা ছেড়ে যায় সহজে, ওইটা।
এই যে দেখুন কি সুন্দর নাগপুরি যেটা।
হ্যাঁ, নাগপুর।
তো আপনাদেরকে এখন দেখাচ্ছি একটা জাম গাছ আর কি। এটা একটা বিদেশি জাম গাছ, আমি ঠিক নামটা এই মুহূর্তে মনে করতে পারছি না। যেহেতু ওখানে খুব ক্রাউডেড একটা মেলা হচ্ছিল, তাই আমি কপিরাইট খাওয়ার ভয় আর কি ভয়েস ওভার দিলাম। দেখুন প্রত্যেকটা যে কড়িগুলো এসছে সেগুলো কিন্তু প্লাস্টিক দিয়ে বাঁধা, কারণ ওনারা বলছেন প্রথমত তো পাখির বা ফার্ম টাম এগুলো খাওয়ার ভয় আছে, আর দ্বিতীয়ত হচ্ছে প্লাস্টিক দিয়ে বাঁধা থাকলে ফলটা নাকি গরম থাকে, তাতে নাকি ফলটা মিষ্টত্ব বাড়ে এবং ফলটা নাকি ভালো হয় এবং লংজিভিটিটাও নাকি ভালো হয়। এগুলো ওনাদের মানে নার্সারিতে এই হর্টিকালচারের প্রজেক্টের কিছু টিপস অ্যান্ড ট্রিক্স আর কি, যেগুলো আমি শিখছিলাম, আমার খুব ভালো লাগছিল। আর এখানে আমি আপনাদেরকে বারবার ক্যামেরায় দেখানোর চেষ্টা করছিলাম সেই কড়িগুলো, বাট আনফর্চুনেটলি দেখাতে পারিনি আর কি।
চলুন আমরা এখন আর একটা বাগান দেখতে যাব আর কি, এই অন্ধকারের মধ্যে দিয়ে। দুপাশে মানে পুরো আর কি নার্সারি, কলা গাছ, মানে সমস্ত ফলের গাছ দুপাশে। আনফরচুনেটলি আমাদের খুঁজে বের করতে এত দেরি হয়ে গেল যে ভালো করে দেখাতে পারলাম না। এখানে আবার বাঁশ গাছ, বাবারে।
এই যে দেখুন,
দাঁড়িয়ে আছে
ভুতুড়ে পরিবেশ একদম,
বাঁশ বোয়া।
যেহেতু বারুইপুর আর কি এই নার্সারিটা বারুইপুরে রয়েছে এবং বারুইপুর পেয়ারার
পুরো বাঁশ বন। এটা দারুণ লাগছে।
তো আগে
জন্য ভেরি ফেমাস, সেটা আমরা জানি। অল ওভার ইন্ডিয়াতে বারুইপুরের পেয়ারা এক্সপোর্ট হয়।
নিতে পারতো
তো আমরা এখন বৈদ্য নার্সারি বলে একটা নার্সারি, যেটা শুধুমাত্র পেয়ারার গাছ করে, সেরকম
দেখি পেয়ারাগুলো কোথায় দেখতে পাচ্ছি। ওরে বাবা রে,
এই পড়ে পড়ে যাবে।
একটা পেয়ারা বাগানে ঢুকে পড়েছি।
দাঁড়াও, আমাকে ছাড়ো, আমাকে ছাড়ো।
এবং প্রথমে তো আমি মানে একসাথে এত পেয়ারা গাছ আমি জীবনে কোনো দিন
এগুলো সব হচ্ছে পেয়ারা গাছ।
এখানে পেয়ারা বাগানে ছবি তুলবেন না, দেখুন পেয়ারা ছবি দেখুন।
দেখিনি, ফ্র্যাঙ্কলি স্পিকিং। প্রথমে তো আমি ভাবতেই পারছিলাম না, আর রাত হয়ে গেছিলো তো
হ্যাঁ, এটা বাঁধা আছে
যাতে
বুঝতেও পারছিলাম না যে এটা কোথায় ঢুকলাম।
পলিথিনটা, গাছটা হচ্ছে মালটা হচ্ছে সুন্দর হবে।
তারপরে যার জন্য
পেয়ারা কোথায়?
হ্যাঁ,
পেয়ারা
আমি বলছি যে পেয়ারাগুলো কোথায়, because
সব সব
দেখছিস তো সব
আমি এক্সপেক্টই করতে পারিনি যে পেয়ারাও এরকমভাবে
প্লাস্টিক বাঁধা আছে, দিনের বেলা না হলে আপনি কি করতে পারছেন না।
এই দেখো সাইজ।
প্লাস্টিকে মোড়া থাকবে।
এবারে আমার প্রজেক্টটা নিয়ে
পরে বুঝলাম ওই একই ট্রিক্স আর কি, যাতে পেয়ারাগুলো সুরক্ষিত থাকে এবং টেস্ট ভালো হয়।
এই যে দেখুন মা, একটু দেখাও, দেখাও, মা পেয়েছে একটা। এই যে দেখুন নিচে কুড়িয়ে, চলো দেখি।
এই ওইখানে একটা মনে হচ্ছে পড়ে আছে। না না, নিতাম।
এই যে দেখুন কি সুন্দর, এই যে পেয়ারা ভেতরে।
ঠিক আছে, জানা থাকলো। কতদিন পর্যন্ত থাকবে?
আপনি আসুন না, সামনের সপ্তাহে আসুন না,
আচ্ছা,
ডিসেম্বরের ফার্স্ট উইক করে হলো।
আসুন ভাই, আর ইয়ে করে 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 আমার পেয়ারা
কটার মধ্যে ঢুকে যেতে হবে এখানে।
আজ এখানে আসুন।
এই যে দেখুন কি সুইট।
এবার পেয়ারা গাছটা দেখুন, এবার হচ্ছে বলুন যে পেয়ারা হচ্ছে কি গাছ কীভাবে তৈরি করে।
এই যে এখন এগুলো ছোট করে চারা করে পেয়ারা গাছ লাগানো। ওই যে দেখুন বাবা আর ওই কাকু কোথায় চলে গেছে।
পড়েছে পেয়ারা।
আরো এপারে সব গাছ লোড পুরো একদম চলে যাচ্ছে রানিং, পুরো সব চলে যাচ্ছে।
আর পুরো কি সুন্দর পেয়ারা স্মেল। একদিন সকালবেলা আসবো এখানে। এই যে দেখুন,
এই দেখো, এটাও একটা,
ওই দেখুন মা আর একটাও কুড়িয়ে পেয়েছে পাকা পেয়ারা।
এটা ছোট্ট একটা।
ছোট্ট পেয়ারা,
আমার গোল্লা আর রাধারানীর জন্য দুটো।
পেয়ারা প্রজেক্ট, ওটা পেয়ারা প্রজেক্ট।
হ্যাঁ।
এইটা পুরো পেয়ারা, হ্যাঁ নার্সারি। সামনে পোকামাকড় উঠছে কি? ওই যে বাবারা ওইখানে দাঁড়িয়ে চলে গেছে। বাইরে বেরিয়ে এসেছি আর খেপ করার জন্য ব্যস্ত রয়েছে।
না না, এটা মুসাম্বি, চাইনিজ মুসাম্বিটা পেয়ে,
পেন প্রচুর নেওয়া হয়েছে।
হ্যাঁ আপনি মুসাম্বিটা।
দেখো বাড়ি গিয়ে আপনাদের।
তো এখন নার্সারি থেকে আমরা বেরিয়ে গেছি অলরেডি। এটা পাটুলি ক্রস করছি। পাটুলি আপনারা অনেকেই জানেন, যেটা ডাল লেকের থিমে আর কি, ফ্লোটিং মার্কেট, তরি তরকারি ফলমূলের মার্কেট।
বাবা ফুড জাংশন গুলো দেখো।
এখানেও কিন্তু প্রচুর নার্সারি আছে। তো পাটুলি ক্রস করছি এখন। প্রচণ্ড ভালো একটা এক্সপিরিয়েন্স।
তো আমাদের গাছ নেওয়া তো আজকের মতো কমপ্লিট। যেটা বলার সেটা হচ্ছে নার্সারিটা সত্যি খুব ভালো। আমি একটু প্রথমে বাবাকে নিয়ে একটু লেগপুল করছিলাম, এটা মানে আমাদের মধ্যে চলে, এটা মানে খুব যে একটা বাড়াবাড়ি কিছু সেটা না, কিন্তু সত্যি আমি ভাবতে পারিনি মানে এত ভালো নার্সারি আর এত বিশাল নার্সারি, মানে সত্যি আমি কম দেখেছি বললেও ভুল বলা হবে, মানে আমি দেখিনি, কিন্তু ভালো করে এক্সপ্লোরই করতে পারলাম না, because যেহেতু মানে অরিজিনাল গুগল লোকেশনটা পাইনি, সেই জন্য খুঁজতে অনেক দেরি হয়ে গেছে। কিন্তু আমি কিন্তু রাইট টাইমেই আমরা বেরিয়েছিলাম, যদি চেনা থাকতো তাহলে খুব তাড়াতাড়ি পৌঁছে যেতাম আর পুরো বাগানটা আপনাদের দেখাতাম আর কি। তো যাই হোক, আলো
একটা জিনিস না বললেই নয়, মানে অনেক চিপে গাছগুলো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর প্রচুর, আমি পরে আপনাদের সাথে শেয়ার করব কোনটার কি দাম না দাম, আমার কাছে আছে বিলটা।
খুব রিজনেবল।
মানে খুবই সস্তায়, খুব সস্তায় গাছ পাওয়া যায়। এখন দেখতে হবে গাছের কোয়ালিটি কীরকম, ফার্স্ট টাইম কিনলাম তো। তবে ঠিক করছি যে সপ্তাহ এক দুই পর একদিন একটু আলো থাকতে থাকতে মানে সকালের দিকে একটু আসবো, তাহলে নার্সারিটা আরো ভালো করে বোঝা যাবে।
সব থেকে পেয়ারা বাগানটা।
তো আচ্ছা, এটা
তো বাড়ি চলে এসেছি অনেকক্ষণ ফ্রেশ ট্রেশ হয়ে হঠাৎ করে রান্নাঘরে ঢু মারলাম, আর দেখুন রান্নাঘরে কি
একটা নূতনত্ব খাবার বানাচ্ছি, কেমন লাগবে জানি না।
যেরকম
অপেক্ষা করছিল, মা কি কি বানাচ্ছিল দেখুন।
সুইট কর্ন ছিল ঘরে, সুইট কর্ন, পেঁয়াজ, লঙ্কা, চিলি ফ্লেক্স, একটু মেয়োনিজ, সুজি আর বেসন দিয়ে মেখে এই তেলে বড়ার মতন ভাজা।
দেখাও একটু কর্ন চপ। বাহ,
এটা
তো মা চলে এসছে, গরমা গরম আর কি, একটু দেখাও
কর্ন চপ।
কর্ন চপ নিয়ে একটু রাখো, একটু ডিসপ্লে করি। ওয়াও, দারুণ লাগছে, দারুণ।
চমৎকার টেস্ট,
নিজে বানিয়ে নিজেরা বলো কেমন খাচ্ছ?
দারুণ খাচ্ছে, খেয়ে দেখ।
চমৎকার টেস্ট।
খাচ্ছে। আর বাবা কি বলছো? চমৎকার টেস্ট হয়েছে বলছো।
হুম।
এবার আমি খাবো, আর ও ঘুম থেকে উঠুক, ওটা গরম গরম ভেজে দিও একদম, ঘুমও দিচ্ছে এখনো।
না না
কেমন? এখনো তো বোধহয় মুখে দাওনি, একটু ভেঙে দাও।
না, দিইনি, কিন্তু দেখে খুব ইয়ে লাগছে, খুব ভালো।
কি বলো তো এটা?
এটাতে যত সময় মনে হচ্ছে কর্ন আছে,
কর্ন বল, এটা কর্ন চপ।
কর্ন বল। হুম।
ভালো লেগেছে?
ভালো।
কফি খাবে একটু?
না, কফি খাবো না।
ঠিক আছে।
ঠিক আছে।
তো একের পর এক কিন্তু দারুণ চলছে আর কি। কর্ন বল হলো, মানে sweet corn ball, corn chop যেটা, আর তারপরে কিন্তু চলে এসেছে একদম ধোয়া ওঠা গরম গরম কফি। আর এই যে দেখুন ফ্যান ট্যান কিন্তু আমাদের আপাতত বন্ধই আছে, মানে পুরো শীতের আমেজ পড়ে গেছে। এই যে কফি। বাবা এসো, এই যে মা নিয়ে চলে এসছে।
তো বাবা।
আর আমাদের আর একজন তো খুব বাচ্চা ছেলে, সে চা কফি কিছু খায় না, সে খালি দুধ খায়। এটা এখানে বসানো যাক। তো এখন একটু গল্প সল্প হবে। এই যে বাবা চলে এসছে।
এই তো বাবা।
পালক।
তো
রান্নাঘরেও ছিল।
পাখি হলে হবে। যাই হোক, এখন আমাদের জোরদার একটা আড্ডা হবে। হ্যাঁ, আড্ডাটা কি নিয়ে সেটা আপনাদেরকে পরে বলবো। এখন জোরদার একটা আড্ডা হবে, দেখা যাক তার মধ্যে কতটা পজিটিভ আড্ডা থাকে আর কতটা আড্ডার আড্ডাই থাকে। মানে ওই হয় না, এখানে যাচ্ছি ওখানে যাচ্ছি, এটা করব সেটা করব, এটা কিনবো সেটা কিনবো, আসল বেলায় কাঁচকলা, মানে ওই জাস্ট মুখেই হলো কিছুটা গ্যাজানো। তো সেরকম কি কিছু হয় নাকি কাজের কাজেরও কিছু আলোচনা হয়, দেখা যাক সেটা। বাবা দাঁড়ান, বাবা একটা কি বললো, কি বললে?
চায়ের ঠেকের আড্ডা যেরকম, সেটা কফির ঠেকের আড্ডা, সেটা অন্যরকম।
হ্যাঁ, এইটাই ভালো আমাদের। এই যে আমাদের আড্ডা দেওয়ার জন্য কোনো বাইরের লোক, পাড়ার লোক কিছু দরকার হয় না, আমরা নিজেরাই একদম যথেষ্ট আড্ডা দেওয়ার জন্য। তো যাই হোক, কফিটা খেয়ে নিই।